بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সম্মানিত দেশবাসী, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পাশাপাশি নবীজির অসংখ্য হাদিসের ভান্ডার থেকে এখানে হাদিসও পাঠ করেছি। তো আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, বর্তমানে জুলুম অত্যাচার বেড়েই চলছে। যেমনভাবে শাসক থেকে নিয়ে যে যে সেক্টরে আছে, প্রত্যেক সেক্টরেই মানুষ নির্যাতিত, জুলুমের শিকার। যেমনভাবে আমরা গত সপ্তাহে লক্ষ্য করেছি, কোটা আন্দোলন নিয়ে শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য তারা প্রতিবাদ জানাইছে। এই প্রতিবাদ জানাতে যাইয়া গত রবিবারে দেখলাম প্রথম আলোর প্রকাশিত পত্রিকায় 164 জন নিহত হয়েছে। শেষ পর্যন্ত সরকার তাদের দাবি মেনে নিয়েছে। ইচ্ছা করলে তো সরকার আরও আগেই এই এতগুলো প্রাণ ঝরে গেল, এত মায়ের বুকগুলো খালি হয়ে গেল। এজন্য ইচ্ছা করলে সরকার পারতেন যে এর আগেই এর ব্যবস্থা নেওয়া দরকার ছিল, যেহেতু এই দাবিগুলো মেনে নিয়েছেন। তো বর্তমান শুধু মানুষ জুলুমের শিকার নয়, সেটা পৃথিবী সৃষ্টির পর থেকে আদম আলাইহিস সালামের জমানা থেকে যেমনভাবে হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল এবং হাবিলের মধ্যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। এই কাবিল ছিল সে পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম হত্যাকারী। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ নিরপরাধভাবে হত্যা মারা যাবে, এর 1% কাবিলের আমলনামার মধ্যে আল্লাহ যোগ করে দিবেন। অর্থাৎ সে হত্যাকারী যে প্রথম ছিল, এজন্য এর গুনাহ সে পাইবে।
এজন্য মুসলমান ইমানদার, পৃথিবীতে অনেক শাসক, অত্যাচারী শাসক ছিল, যেমন ভাবে ফেরাউন, নমরুদ, তারাও পৃথিবীতে টিকতে পারে নাই। আর এখন যে শাসকগুলো, তারা তাদের প্রজাদের প্রতি অত্যাচার করতেছে, নিপীড়ন করতেছে, তারাও একদিন ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ছাড় দেন, আল্লাহ মানুষদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ মানুষদেরকে অবকাশ দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে এক আয়াতে বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াও হবে অত্যন্ত কঠোর। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পৃথিবীর শাসকদেরকে যেই যত বড় জালেম হোক না কেন আল্লাহ তাদেরকে অবকাশ দেন। যখন আল্লাহ তাআলা তাদেরকে টান দিবেন, ধরবেন, তখন এক টানে তাদেরকে কবরস্থ করে দিবেন। এই ইতিহাস যুগ যুগ ধরে চলে আসছে, শুধু আমাদের বাংলাদেশে নয়, এটা বিশ্বের প্রতিটা রাষ্ট্রেই। যেমনভাবে ইহুদি খ্রিস্টানের হাতে নির্যাতিত মুসলমানগণ, আবার মুসলমান শাসক হয়েও, জালেম শাসক হয়েও আবার মুসলমানরাও নির্যাতিত এই জালেম শাসকদের হাতে। এজন্য মুসলমান ইমানদার, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আলী ইমরানের 21 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, যারা আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে এবং পয়গাম্বরগণকে হত্যা করে অন্যায়ভাবে। ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, আর সেসব লোককে হত্যা করে যারা ন্যায় পরায়ণতার নির্দেশ দেয়, যারা মানুষদেরকে ন্যায়ের কথা বলে, তখন জালেম শাসকরা তাদেরকে হত্যা করে ফেলে।
এরপরে আল্লাহ বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে রাসূল, আপনি তাদেরকে বেদনাদায়ক শাস্তির সংবাদ দিন, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দিন। এরপরে আল্লাহ বলেছেন, উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এরাই হলো সে লোক যাদের সমগ্র আমল দুনিয়া ও আখিরাতে উভয়ই বিরত রয়ে গেছে, উভয় লোকই বিনষ্ট হয়ে গেছে। তাদের দুনিয়ার জীবনে আমল নষ্ট, আখিরাতও তাদের জন্য নষ্ট। ওয়ামা লাহুম মিন নাসিরিন, পক্ষান্তরে তাদের কোনো সাহায্যকারী নাই। কিয়ামতের মাঠে তাদের কোনো সাহায্যকারী থাকবে না। যারা পৃথিবীর মধ্যে হত্যাযজ্ঞ চালাবে, মানুষদেরকে মানুষ মনে করবে না, মানবতা বলতে তাদের কোনো মনুষ্যত্ব তাদের কাছে নাই, তাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে দাঁড় করানো হবে। মানুষ আজকে জুলুম করছে, কেউ তার ভাইয়ের সাথে জুলুম করছে, কেউ বোনের সম্পত্তি নিয়ে জুলুম করছে। এভাবে মানুষ যে তাদের মানুষের সম্পদ অন্যায়ভাবে যে গ্রাস করে নেয়, হাদিসের মধ্যে আসছে প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিগত জমি খায়, কিয়ামতের ময়দানে সাত জমিনকে তার কাঁধে তুলে দিবেন। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওই জুলুমকারীর দেহকে তো বিশাল আকৃতি বানিয়ে দিবেন আর সাত জমিনকে তার কাঁধের মধ্যে উঠায় দিবেন। এবার তুমি ভালো করে খাও, তোমার পৃথিবীর মধ্যে তোমার অল্পে তুষ্টি ছিলে না, তুমি অন্যের জমি অন্যের হক তুমি গ্রাস করে খেয়েছিলে, এবার তোমাকে সাত জমিন দেওয়া হলো, এগুলা নিয়ে তুমি চলো। নাউজুবিল্লাহ, কত বড় কষ্ট। এজন্য মুসলমান ইমানদার, হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আয-যুলুমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের মাঠে অন্ধকার রূপ ধারণ করবে। যারা দুনিয়াতে থাকা অবস্থায় জুলুম করেছিল, মানুষের প্রতি অবিচার করেছিল, তাদেরকে আল্লাহ অন্ধকার রূপ ধারণ করে দিবেন। তাদের শাস্তি সমগ্র মানব এর সাথে সামনে, তাদের সামনে হে প্রতিপন্ন হবে, মানুষদের সামনে লাঞ্ছিত হবে, অপদস্থ হবে এই লোকগুলো।
অন্য এক হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহুমা ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি রিজাল। তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো, কেননা তার এবং আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। যখন মজলুম ব্যক্তি দুইটা হাত আল্লাহর কাছে ওঠায়, এই দোয়া করে, তার বদদোয়া আল্লাহ ফিরাইয়া দেন না, তার আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, অর্থাৎ কবুল হয়ে যায়। জুলুম এমন একটি জিনিস, আল্লাহ পাক দুনিয়াতেই তাকে যে জুলুম করেছিল অনেক সময় দুনিয়ার মধ্যেই দেখাইয়া দেন, তাকে অপদস্থ করে, লাঞ্ছিত করে, মানুষের সামনে বেইজ্জতি করা দেখাইয়া দেন সে যে জুলুমকারী ছিল। আর জুলুমকারীদের পরিণতি, শেষ পরিণতি খুবই ভয়াবহতা হয়। যদি তারা তওবা করে ফিরে না আসে, ইতিহাস সাক্ষী হয়ে থাকে, দেশের মানুষ সাক্ষী হয়ে থাকে তার কি পরিণত হয়েছিল। আর কিয়ামতের মাঠে তো তার শাস্তি আল্লাহ তাআলা দিবেন মানুষের সামনে, শেষ পর্যন্ত তার ঠিকানা জাহান্নামের মধ্যে বানায় দিবেন, নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার, মানুষের সাথে জুলুম করা যাবে না, মানুষের সাথে সুন্দর আচরণ, ভালো আচরণ করব। মানুষকে ঠকিয়ে তার হক খাওয়া যাবে না, মানুষকে মানুষের অবস্থায় তাকে রাখতে হবে, কারণ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। বর্তমানে আমরা লক্ষ্য করেছি যে শাসক থেকে নিয়ে একেবারে সকল সেক্টরের মধ্যেই জুলুম চলে আসছে। এই জুলুমের কারণে মানুষ, তারা যারা মজলুম, তারা তাদের হক থেকে বঞ্চিত হচ্ছে। এজন্য মুসলমান ইমানদার, আমরা যে বর্তমানেও দেশের মধ্যে যে অবস্থা দেখতেছি, আল্লাহ পাক যেন ওই মজলুম ব্যক্তিদেরকে আল্লাহ হেফাজত করেন, জালিমের জুলুম থেকে যেন আল্লাহ হেফাজত করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা Alhamdulillah রাব্বিল আলামিন।